Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কালকে ব্লগটা করতে করতে কি হয়েছিল নিজেও মানে সন্ধ্যের দিকে খেয়ে নিয়েছিলাম রাতের খাবারটা, খেয়ে দিয়ে তারপর হচ্ছে ওই বাসন টাসন ধুয়ে তারপর আর কি করেছি মনে পড়ছে না। যাই হোক, নটার দিকে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তোর বাবা আসলো আবার সাড়ে দশটা এগারোটায়, আবার খাওয়ার খেতে টেতে দিয়েছিলাম। তারপর ব্লগটা করিনি। তো যাই হোক, যা করেছি ওইটুকুটাই দিয়েছি, ঠিক আছে। এখন হচ্ছে আমি আমার ব্রেকফাস্ট করব। তো আজকে ব্রেকফাস্টে কি কি নিচ্ছি তোমাদেরকে সেটাই দেখাবো। কালকে রাত্রে দুটো রুটি নিয়েছি, মানে কালকে রাত্রের বাসি রুটি এটা, ঠিক আছে। আমাকে বলেছে ভাজার সব, মানে যেহেতু আমি ওয়ার্কআউট করে আসি আটটা সাড়ে আটটা বেজে যায়, তো আমাকে বলেছে যে রুটি করার যদি সময় না থাকে তো আপনি রাত্রে রুটিটা রেখে দিলে সেটাও খেয়ে নিতে পারবেন আটটার মধ্যে। তো রাত্রে দুটো রুটি নিয়েছি আর টক দই, টক দইয়ের মধ্যে একটু লবণ দিয়েছি। বিট নুনটা দিতে গেলাম, বিট নুনটা খাওয়া ঠিক ছিল, তো বিট নুনটা না কী হয়েছে বলো তো, ওই ইয়ে কেমন একটা হয়ে গিয়েছে, কেমন মানে ফ্লেভার নেই বললেই চলে। ওই জন্য আমি আর বিট নুন দিলাম না। আমার বরের যে লবণ ভেজে রাখি সে ভাজা লবণটা একটু দিয়েছি। তো এখন এই টক দই দিয়ে আর রুটিটা খাবো। তো খেয়ে নিই। খাওয়ার আগে আছে ওষুধ। সকালে আমলকির জল খেয়ে গেছিলাম, এক চামচ আমলকি জলে গুলে, আর গ্রিন টি আর খাইনি। তো গ্রিন টি দেখা যাবে বিকেলে, নাহলে খাবো। খেতেই যে হবে এমন কোনো ব্যাপার নেই, মোট কথা মানে একটা কোনো ড্রিঙ্ক নেওয়া যাবে, এটাই হয় গ্রিন টি, নাহলে জিরা ওয়াটার, মানে জিরের জিরেটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম হাফ করে, তারপরে হচ্ছে জিঞ্জার জিঞ্জার মানে আদাকে ফুটিয়ে সেইটা নেওয়া যাবে। এই ব্ল্যাক কফি, এই চারটের মধ্যে যে কোনো মানে আমি একটা ড্রিঙ্ক নিতে পারবো। তো যেহেতু আমি আমলকির জল খেয়েছি ওই জন্য। আর হচ্ছে আজকেও ভুলে গেলাম কুর্তি নিয়ে আসতে। কুর্তি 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 তোমরা অনেকেই চিনবে, মুসুর ডালের গোটা মুসুরের মতোই কুর্তি, একটু বড় সাইজটা হয়। তো সেই কুর্তিটা, কুর্তি ভেজা জল খেলে ইউরিক অ্যাসিড অনেকটা কমে, ঠিক আছে। পায়ের যে গোড়ালিটা আমাদের আছে সেই গোড়ালি ব্যথাটা কমে যায়। তো সে কুর্তিটা আর নিয়ে আসা হচ্ছে না। তো কুর্তি নিয়ে কুর্তি নিয়ে এসে কুর্তি ভেজা জল আর মেথি ভেজা জল। তো মেথি তো ঘরে ছিলই মনে হয় নাকি, কি জানি, মেথি তো খাই না খুব একটা। তো মেথি ভেজা জল, মেথি ভেজা জলটা হচ্ছে সুগারের জন্য খুব ভালো কাজ করে। আর কুর্তি ভেজা হচ্ছে ওই পায়ের মানে গোড়ালি ব্যথা অনেকটা কমে যায়, ইউরিক অ্যাসিড কম করে। তারপরে হচ্ছে আর আমলকিটা হচ্ছে সুগারের জন্য খুব ভালো, সুগারটা কমায়।
কত টোটকা আছে, টোটকা মানতে পারলেই হলো, কিন্তু এতটা তো সম্ভব হয় না। তো যাই হোক, কুর্তিটাই নিয়ে আসতে ভুলে যাচ্ছি, আর এখানে দোকানে পাবো কি না জানি না, অবশ্য পাঠাইনি। খাওয়ার আগে ওষুধটা আছে খেয়ে নিই। আর এই যে খেয়ে দিয়ে যে খাওয়ার পরে যে ওষুধটা খাবো, এক ঘন্টা পরে মাথাটা সেই লেভেলের ঘুরবে, ঠিক আছে, মনে হবে কি ফেলে দে ফেলে দিচ্ছে এরকম লাগবে, মানে একটা মানে ঝাঁকুনি শরীরে, একটা ঝিমঝিম ধরা ভাব, মাথাটা এরকম এরকম মনে হবে কি আমি মানে আমি আমার শরীর ঠিক থাকবে কিন্তু মনে হবে আমি ভেতর থেকে টলছি। তো চলো এখন আমি ওষুধটা খেয়ে রুটিটা খেয়ে নিই।
আচ্ছা
নিয়ে এসছি চিকেন, কালকে তিতলি মা কাল অনেক দিন থেকে চিকেন খাইনি, মা চিকেন এনে দাও। তো চিকেন আমি ভাবছিলাম যে চিকেন আনবো না, হয়তো ভাবলাম যে একশো টাকার মধ্যে মাছ টাছ কিছু নিয়ে আসবো। ভাবলাম যে থাক, মেয়েরা খেতে চেয়েছে। আসল কথা হচ্ছে ওই আমাদের জিমের জিম থেকে অনেকজন না ওই যে পলা চুড়িগুলো যে হয়, একজোড়া দেখাতো জুথি, পলা চুড়িগুলো আমি অনেকগুলো সেল করেছি, ঠিক আছে। তো সেইখান থেকে মনে করো একটু লাভ টাভ পেয়েছি, তো সেই টাকা দিয়ে সেই টাকা দিয়ে একটু চিকেন নিয়ে এসেছি।
একটু পরে দেখাও, এটা খুলতে পারছি না, এটা খুলতে পারছি না, তিতলি আসুক তারপরে দেখো।
আমার পার্সে আছে, বের কর।
আছে
হুম, এক এক জোড়া রিটার্ন এসছে, ওই একটু এটা না উঠে আছে,
বাবাকে দাওনি।
ওটা দেবো ভুলে গেছি, দেখি দে। তো আমি এই যে এই পলাগুলো বিক্রি করছি, এটা maroon colour, red colour, green colour. তো অনেকে অর্ডার, অনেকগুলো অর্ডার আছে, ঠিক আছে, এগুলো আরও অর্ডার আছে। এটা মেরুন কালার, তো অনেক অর্ডার আছে। দেখতে বেশ ভালো লাগছে না বল? মেরুনটা আমার হেভি লাগছে দেখতে।
হুম, মেরুনটা আমারও ভালো লাগে।
তো গ্রিনটা বেশি নিয়েছে সবাই, ওই যে শ্রাবণ মাস, ওই জন্য কাচের চুড়ি না পরে, যেহেতু আমরা যোগা করি, ব্যায়াম করি, ওয়ার্কআউট করি, তো কাচের চুড়ি ভেঙে যাওয়ার ভয়টা বেশি থাকে, আর এগুলো না ভাঙবে না,
পলা
তো ওই জন্য অনেকেই নিয়েছে, একটা একটা করে হাতে পড়েছে। আর ওরা নিয়েছে দাম বেশি করে, ঠিক আছে, ওরা নিয়েছে দোকান থেকে কিনেছে চারশো টাকা করে, আমি সেটা বিক্রি করছি দুশো তিরিশ টাকা করে। মানে আমরা যেহেতু পাইকারি নিয়ে আসি অনেকটা কমে পাই, তো যেহেতু এগুলো কলকাতা থেকেই আসে তো অনেকটা কমে পাই, তো সেই জন্য আমি ঠগিয়ে অত দাম দিয়ে বিক্রি করিনি। তো দুশো তিরিশ টাকা করে আমার কাছ থেকে অনেকজনে নিয়েছে, ঠিক আছে। সামান্য পরিমাণে একটু লাভ রেখেছি, দেখো স্বাভাবিক দশ বিশ টাকা তো লাভ করতেই হবে। তো অনেকগুলো বিক্রি করেছি, আরও অর্ডার আছে। আর হচ্ছে চকলেট কালার, ব্ল্যাক কালার অনেকেই নেবে, তো চকলেট আর ব্ল্যাকটা এখন আমি পাইনি, দিতে পারিনি সবাইকে। ওই রেড
ব্ল্যাকটার মানে বড্ড অভাব।
রেড ব্ল্যাকটা তো খুবই সুন্দর লাগছে দেখতে। আর না ব্ল্যাকটা হচ্ছে কারা নিচ্ছে বলো তো, ওই যে যাদের মনে করো হাজব্যান্ড নেই, মারা গিয়েছে, তারাই নিচ্ছে।
হ্যাঁ, আমার কাছেও আছে।
কারণ হচ্ছে ওই ব্ল্যাকটা না মানে সধবারা বেশিরভাগ পরে না, এখন তো কেউ অত মানে না।
কাপড়টা কি সুন্দর এসছে।
তো যাই হোক, সেখান থেকেই একটু চিকেন নিয়ে এসেছি সেই টাকা থেকে। আর ওর বাবাকেও দিয়ে, ওর বাবা কিনে নিয়ে এসছে, তো ওর বাবাকেও ও লাভ নিয়েছে, আমি একটু ওখান থেকে মানে ফিফটি ফিফটি, তো সেটা দিয়েই হচ্ছে একটু চিকেন নিয়ে আসলাম। কালকে ট্যাংরা মাছ এনেছিলাম, তো রাত্রে খাওয়ার সময় ভাত দিলাম, তো বলছে কি মাছ কোথায় পেলা? তো আমি বলছি নিয়ে এসেছিলাম। তো বলছে কি আমি আমি কিন্তু মাছের টাকা টাকা দিতে পারবো না। বললাম যে তোমার কাছে চাইনি তো, চেয়েছি কি? বলছে না বলে দিলাম। বলছি কি বলতে হবে না, ভয় পেও না, চাইবো না টাকা। এখন হচ্ছে আমার এই ডায়েটে আমাকে প্রতিদিন মাছ রাখতে হবে। আমি তো ওটাই ভাবছি যে কি করে জুথি রাখবো বল।
ডিম রাখবো, ডিম।
ডিম তো আমার খাওয়াও তো ক্ষতি, ডিমে হচ্ছে আমার অ্যালার্জি।
বুঝলাম, তাহলে কি করবো?
পনিরেরও তো দাম ভালো, একটা পনির নিয়ে এসে তো হয় না কারোর, আশি টাকা করে পনিরের প্যাকেট।
হুম,
তাহলে আমি কি করে আমার ডায়েট চার্টটা চালাবো? ওটাই ভেবে ভেবে অবাক হয়ে যাচ্ছি। এবার যদি ভাবি একশো মাছ নিয়ে এসে আমি একাই খাবো, আমি খেতে পারবো না, মেয়ে আছে, দাদু আছে। এই যে আমি কিন্তু খুব রাগ করে আছি, বুঝেছ? আমি কিন্তু খুব রেগে আছি, শুনছো? দাও বোতলের মুখটা দাও।
শুনছি।
আমার বোতলগুলো তুমি সব ফাটিয়ে দিচ্ছ। বোতলের মুখ বুঝে এই যে দেখো দিল। ছি, কি করেছো নোংরা করে? নোংরা করে কি করেছো?
হুম,
নোংরা করে দিয়েছো কেন? সব বুঝে কিন্তু, হ্যাঁ সব বুঝে, হ্যাঁ সব বুঝে, হুম সব বুঝে। তোমাদেরকে এতদিন দেখাইনি, এতদিনে অনেক কিছু ও শিখে গিয়েছে।
শিখে গেছে,
দাপ্পা বলো তো।
পাকা বুড়ি হয়ে গেছে।
চুলকে কেটে দিয়েছে, চুল চুল চুলকে কেটে দিয়েছে। সেই কি একটু চুল কেটে দিয়ে আর কাটবে না, কি অবস্থা।
টাকলু করাতে করাতে ছেড়ে দিয়েছে।
এই যে দেখো না, ওকে টাকলু করো তো, গরম পড়েছে, একটু টাকলু করে দাও। পুজো আস্তে আস্তে হয়তো চুলটা বেরিয়ে যাবে। চুলে একটু তেল দিস না মাথাতে।
কালকে দিয়েছিলাম শ্যাম্পু করে নিয়ে।
ওর মা চা খেয়ে কাপটা দিয়েছে, দেখো।
হয়
দিদু একটু এরকম এরকম করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করো করো, দাঁড়াও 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 দাঁড়াও, দেখো করো।
উঠে উঠে দাঁড়াও, করো। আবার আবার
রেগে গেলে না এরকম করে।
আবার করে দাও, আবার করে দাও তো।
আবার করো, আবার করো।
আবার কর।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, একটা মামদাও দিয়ে দিচ্ছি,
দিবে না, একটা মাম পাওয়া যায় না।
দিবে না। একটা মামদাও দিয়ে দিবে।
এম এম করো, এম এম করো, করো করো।
করো করো, এরকম করো, দিয়ে দিবে।
বোতলের মুখ হারাও না, আমার সব বোতল ভেঙে গিয়েছে।
ওই দে নে।
সব বোতলকে ফেলে মুখ ফাটিয়েছে, বোতল বোতল ফাটিয়েছে।
বিছনায় চা ফেলে দিয়েছে,
চা ফেলেছিস বিছানায়?
ওই ফেললো এই যে
তোকে চা দিয়েছিস কেন? চা ফেলে দিয়েছো বিছানাতে?
চা না রাখা ছিল একটু।
বিছানায় চা ফেলেছো কেন? বিছানাটা নোংরা হচ্ছে না? হ্যাঁ, এই যে, আর এখন থেকে থেকে নেশা উঠে নেল পালিশে, নেল পালিশে, নেল পালিশে শিশি নিবে।
নেল পালিশ।
সেই কি কান্না একদিন তো বাপরে, রাত্রি বারোটা সাড়ে বারোটার দিকে জেদ উঠে গিয়েছে,
না না সাড়ে বারোটা না, মনে হয় একটা দুটো দুটো এরকম হবে।
নেল পালিশের জেদ উঠেছে, সেই কি অবস্থা। আমরা ভাবছি কি পেট ব্যথা মনে হয়, তারপরে দেখছি না ঘুমিয়ে গিয়েছিল।
নেল পালিশ দিলাম তো
ঘুম থেকে উঠে হাইরে কান্না, তখন সাড়ে বারোটা বাজে, সেই কি কান্না।
হুম।
কান্নাতে তো উঠে বসে গেলাম, মন টন খারাপ হয়ে গেল যে এরকম কেন কাঁদছে, তাহলে মনে হয় পেট টেট ব্যথা করছে হয়তো।
সেদিন আমি আবার দুই দুবার গায়ে কোয়ার্টার খাইছি।
তারপর আবার ওষুধ খাওয়ালাম, আমি যদি কমে, কিছুতেই বাচ্চা থামে না। না, লাস্টে ওকে ও একটা নেল পালিশের শিশি নিয়ে খেলে, সেই নেল পালিশের শিশিটা দিলাম, দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ওর মায়ের হাত টাতগুলোকে একটু রং টং করলো নেল পালিশ দিয়ে। তারপরে আমি বলছি কি না, এরকম করে তো গোটা গাটায় মাখাবে, একটা খাতা দিলাম, কারণ যে খাতাটাতে রং করো। দিয়ে রং করতে করতে ওরকমভাবে কখন ঘুমিয়ে গিয়েছে। এত জেদ উঠেছিল বাপরে বাপ,
এটা দুষ্টু বাচ্চা না, দুষ্টু বাচ্চা তুই।
এখনো থেকে থেকে জেদ উঠে নেল পালিশের, ভুলে না।
ঘুম থেকে উঠে মুখ ধুসনি।
এই যে নেল পালিশ কই, নেল পালিশ
তুমি তো আছো,
কই? ওখানে আছে, ওখানে আছে, দেখাচ্ছে, কই কোথায় আছে?
জানে। লিপস্টিক পরবে, লিপস্টিক সাজিয়ে দিতে বলে, বলো।
ওখানে লিপস্টিক পরবা, সাজুগুজু করবা?
লিপস্টিক কোথায় পরে মাম্মা? কোথায় পরে লিপস্টিক? কোথায় পরে?
লিপস্টিক কোথায় পরে?
পায়ে। ওটা তো নেল পালিশ। ওই দিন দেখাচ্ছিল ঠোঁটটা,
এখানে এখানে। লিপস্টিক কোথায় পরে?
সবার আঙুলে আঙুলের নখে নখে গিয়ে নেল পালিশ করে। এই যে আমার এগুলোতে করেছে হলুদ কালার, আমি তো উঠিয়েছি।
বাজে লাগছিল হলুদ কালারটা দিয়ে।
হ্যাঁ, এই যে ওর ও নিজে নিজে পায়ে পড়েছে, এই যে দেখো হলুদ কালার পড়েছে, এই যে, এই যে, হ্যাঁ।
আমি পায়ে পড়েছি। ভিডিও বানাবে, দেখো ভিডিও বানাবে।
চলো।
এখন আমি এদিকে বাসন এই যে এই কয়টা ছিল ধুয়ে দিলাম। এখানে ভাতে চাল টাল ধুয়ে জল ভরে রেডি করেছি। আর হচ্ছে এখন এই যে আমি পেঁপেটা কাটবো, পেঁপেটা কেটে অর্ধেকটা রাখবো, দশটা বাজতেই চললো, তো অর্ধেকটা কেটে খাবো। আর হচ্ছে ওই পেঁপেটা আগে কাটবো, কারণ হচ্ছে চাকু দিয়ে না আবার পেঁয়াজ কাটবো, পেঁয়াজ কাটলে না ওই পেঁপে কেটে তখন খাওয়া যাবে না, গন্ধ করবে পেঁয়াজের। আর এই যে এখানে মাংসর পাগুলো যদি আমাকে ছাড়িয়ে দিয়েছে, কিন্তু মাংসটা এখনও বাছা ধোয়া কিছুই হয়নি, যেটা করব। এখানে এই যে চিকেন আমার ধোয়া হয়ে গেছে। আর হচ্ছে এইখানে আমি দেখো দেখতে পাচ্ছ কিনা গোলমরিচ বেটে নিয়েছি আমি পাটাতে, দেখলাম যে হবে কিনা মিক্সিতে তখন গোটা গোটা থেকে যাবে। তা আমি গোলমরিচ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে আদা রসুন আর পরিমাণ বুঝতেই পারছো একদম অল্প নিয়েছি, ঠিক আছে। আর কোনো জিরে টিরে দিচ্ছি না আমি। এখানে আছে এই যে টক দই ফেটিয়ে রেখেছি, এতটা টক দই দেবো না, বেশি টক দই হলে না টক টক দইয়ের একটা গন্ধ মানে বেরোয়। আর পেঁয়াজ দেখো কতটুকু পেঁয়াজ দিয়েছি আমি। এগুলো একবারে সব দিয়ে মাংসটাকে কড়াইয়ে মেখে নেব। আর সামান্য পরিমাণে মানে ফাইভ থেকে দশ এম এল মতো আমি তেল দেব, একটু সর্ষের তেল না দিলে হয় না। তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে সুন্দর করে বসিয়ে দেবো, আস্তে আস্তে মাংসটা হবে। এদিকে ভাত হচ্ছে, কিছু আর করিনি, সবজি সেরকম নেই ঘরে তো। আর হচ্ছে সবজি আমি আজকে নিয়েও আসতে পারিনি, ঠিক আছে, তো ওই জন্য আর এটাই শুধু রান্না করছি, মাংস ভাত। এই হচ্ছে আমার মাংস কষানো হয়ে গেছে, একদম তেল ছাড়া মাংস। দেখো এই দেখো তেল, এটা কিন্তু তেল, ঠিক আছে। এখন হচ্ছে যে কষা পাগুলো উঠিয়ে নিই, দিয়ে জল দিয়ে দেবো, একটু হালকা ঝোল ঝোল করব। কত তেল ছেড়েছে দেখো, ঠিক আছে। মানে ওই লঙ্কার গুঁড়ো বা লঙ্কা দেওয়া নেই না, লাল শুকনো লঙ্কা, সেই জন্য তেলটা না বোঝা যাচ্ছে না। এই যে এগুলো সাইড দিয়ে পুরোটা, এই যে এগুলো পুরোটা তেল। আমি বাচ্চাদেরকে যে ওষুধ খাওয়াই, ও বাচ্চাদের কেন বড়দেরও যে কাশির যে সিরাপ টিরাপগুলো থাকে তার মধ্যে five M L ten M L লেখা থাকে না, আমি মনে হয় ওই দশ এম এল মতো তেল দিয়েছি, সর্ষের তেল না দিলেও চলতো। এরপরে একদিন তেল না দিয়েই করব। কি টেস্ট হয়েছে, দারুণ সেন্ট বেরোচ্ছে। একটু ঝোলটা টেস্ট করলাম, হেভি টেস্ট লাগছে খেতে।
সকলকে জানাই গুড ইভিনিং। এখন বাজে কিন্তু ছটা পনেরো, আর হচ্ছে আমার রুটি ভাজা হয়ে গিয়েছে, কারণ ভাবছি ওই একটা রুটি আমি খেয়ে তিতলিকে রাখতে যাব। আজকে বড়দার ওখানে পড়ানো আছে তিতলির, জুথিরও ছিল সায়েন্সের পড়া, কিন্তু জুথির শরীরটা একটু খারাপ আছে সেই জন্য গেল না। তো জুথি বাড়িতে থাকবে, আমি তিতলিকে নিয়ে যাব, পড়ানো হবে, তারপরে একবারে নিয়ে আসবো, ঠিক আছে। তো আমার রুটি হয়ে গেছে করা, আর এখন আমি বেশি না একটা রুটি খাবো। হচ্ছে আমার এখনও খুব একটা খিদে পাইনি, কারণ দুপুরে খেয়ে খেয়ে না আমি শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা অতিরিক্ত আমার খারাপ করছিল, মাথা ঘুরছিল, বমি বমি পাচ্ছিল, তারপরে হচ্ছে ঘুম পাচ্ছিল, মানে সব কাজ একসাথে হচ্ছিল। তো ওই জন্য খেয়ে দিয়ে না আমি ঘুমিয়ে পড়েছিলাম, টানা ঘুম দিয়েছি দুই তিন ঘন্টা। দুই তিন ঘন্টা বলা ভুলই হবে, আমি যদি একটা কি দুটোর দিকে ঘুমিয়েছি, উঠেছি এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠেছি, ঘুম ভেঙেছে আমার। তো এখন না পারতে খাবো একটা রুটি, কারণ হচ্ছে ওই এসে না অত রাত্রে আমার আর খাওয়া ঠিক হবে না, আর না খেলে আমার খিদেও পেয়ে যাবে। তো এখন কটা বাজে? ছটা পনেরো। তো আমি খাবো প্রায় তোমার হচ্ছে এই সাড়ে ছটা কি পৌনে সাতটা, পৌনে সাতটা এরকম খাবো। খেয়ে সাতটার মধ্যে আমি বেরিয়ে পড়বো তিতলিকে নিয়ে। আর আমি মুখে আমি কিছু কিচ্ছু ইউজ করি না বলে আমার মুখে না এখন যেহেতু আস্তে আস্তে বয়স হচ্ছে, আগে মুখে একটা কোনো দাগ ছিল না, তো এখন যেহেতু একটু বয়স হচ্ছে তো মুখে আমার একটু কালো কালো ছোপ মানে তিলের মতো ছিটে ফোটা কি বলো এটাকে, ওগুলো দু একটা দেখা যাচ্ছে। মুখে আমি কিছু মাখি না, বড় লাইটটাতে তো। আর আমার স্কিনটা এমনি খুব ভালো, ঠিক আছে, মানে ফ্রেশ একদম, কোনো দাগ ছোপ মুখে কোনো ব্রণ ওগুলো ওগুলো কোনো বেরোয় বেরোয় না কিছু না। আগে কি হতো বলো তো, আগে যখন খুব অল্প বয়স ছিল তো মুখে না এটা ওটা মানে মেখে নিতাম, মানে আমার দাদা কিনে নিয়ে আসতো তো, তোমার হচ্ছে আগে যেমন পাওয়া যেত ফেয়ার অ্যান্ড লাভলি, তারপরে আরও সব কী কী পাওয়া যেত। আগে না একটা স্নো পাওয়া যেত, স্নো, স্নোর এখনও মনে পড়ে জানো, ছোটোতে না স্নো খুব মেখেছি, এখন তো স্নো দেখতে পাওয়া যায় না। তারপরে হচ্ছে ওই আর একটা কী যেন পাওয়া যেত, গাত পায়ে মাখতাম, কি বলে এটা, গিলিসারিন না কি বলে, ওগুলো মাখতাম।
তো ছোটোবেলার খুবই। তো আগে না ওই যে ফেয়ার অ্যান্ড লাভলি, তারপর আরও কোনো ক্রিম মাখলে মুখে কিছু বেরিয়ে যেত, ওই জন্য একদম কিচ্ছু মাখি না, সব সব টোটালেই বন্ধ। শুধু এখন বিয়ের পরে, বিয়ের অনেক বছর পরে শুধু হচ্ছে ওই তোমার হিমালয়ের যে ফেস ওয়াশটা থাকে, তো সেইটা দিয়ে শুধু নর্মাল মুখ ধুয়ে নিই ব্যাস, আর কিচ্ছু মাখি না। না একটা নাইট ক্রিম নিয়ে এসেছি জানো নয়শো কত টাকা দিয়ে, তো সেই নাইট ক্রিমটা হচ্ছে সেটাও মাখি না, পড়েই আছে ওই রকম, মাখা হয় না। কিন্তু শীতের সময় বোরোলিনটা না মাখলে থাকতে পারি না, মানে মুখে না একটু সাদা সাদা হয়ে যায় বোরোলিনটা মাখলে, তো এটাই। আর দেখো কবে থেকে আমি ভুরু প্লাক করিনি, কত ভুরু বেরিয়ে গেছে, তো মানে চোখগুলো তো এমনি ফোলা ফোলা, মনে হচ্ছে আরও বাজে লাগছে। ভুরু প্লাক করতে যাওয়ার সময় পাচ্ছি না, সারাদিনে তো সময় হয় না, আর এই সন্ধ্যের পরে ফাঁকা থাকি, কিন্তু তখন না মনে হয় না যে আর জামা কাপড় পরে বেরোই গরমে, এরকম ভালো লাগে না। আর হচ্ছে আমার ডাইটে ডাইটে যে ডাক্তার দেখে দেখিয়েছিলাম, সেই ডাক্তারের ফিস কত জানো তো? খুবই কম, একদম মানে স্বল্প পরিমাণে, দুশো টাকাতেই আমি মানে পুরো ডায়েট চার্ট পেয়ে গেছি। দুশো টাকা নিয়েছে ভিজিট, আবার দু মাস পরে ডেকেছে, ইউরিক অ্যাসিড আর কি একটা যেন দিয়েছে টেস্ট করতে, সেই রিপোর্ট দুটো নিয়ে একদম দু মাস পরে আমি যাব, মানে দেখবে আবার। আর সত্যি কথা বলতে আমি যে ডাক্তার এখন দেখালাম, মানে ইউরিক অ্যাসিড, সুগার, তো এখন শরীরটা আমার অনেকটা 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 ভালো আছে। মানে আমার যে ভেতর ভেতর যে শরীরটা খারাপ করতো, আমি কাউকে বলে না আমার বেকার, ঠিক আছে, কাউকে বলেই বেকার। তো আমি এই যে সারাদিন মানে শুয়েই থাকতাম, কোনো কাজ করতে পারতাম না। সবাই ভাবতো কি আমার ওপরটা তো ভালো, ভেতরটা তো ভেতরটা যে খারাপ সেটা তো আর ভেতরে কেউ ঢুকে কেউ দেখতে পারে না, ভাবে কি সবসময় শুয়ে বসেই থাকি। কিন্তু সত্যি কথা যে আমি ভেতর থেকে যে একদম পুরো ভেঙে পড়েছিলাম, শরীর ভালো ছিল না, মন ভালো ছিল না, মানে সব কিছুই আমাকে কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছিল, ঠিক আছে। মন তো আমার কোনো দিনই ভালো থাকবেই না, কারণ হচ্ছে এগুলো এই মন আর ভালো হওয়ারও না। আর বলে না যে ফাটল ধরে গেলে সেই ফাটলে যতই তুমি সিমেন্ট বালু দাও না কেন সেই ফাটল আর জয়েন্ট হয় না, সেই রকম। তো ভাঙা জিনিস কখনো জোড়া লাগে না, তো মন কোনো দিনই আর স্বাভাবিক হবে না। তো শরীরটাকে এখন সুস্থ রাখতে হবে, যতদিন বেঁচে থাকতে হবে। কারণ দেখো এই শরীর নিয়ে হয়তো মরবও না, কিন্তু হচ্ছে এই শরীরটাকে এখন ভালো রাখতে হবে। সেই জন্য ডাক্তার দেখালাম, ওষুধ খেলাম, এখন শরীর অনেকটাই অনেকটাই ভালো। এই যে সকাল থেকে যে সকালে যে ওষুধটা খাচ্ছি, এটা খেয়ে আমাকে একদম মানে কি বলবো শরীর খারাপ করে দিচ্ছে, মাথা ঘুরছে আর গা বমি বমি করছে। গেলে হয়তো চেঞ্জ করে দিবে, কিন্তু ডাক্তারটা না মানে আসার কোনো টাইম থাকে না। সাড়ে এগারোটায় ডাক্তার বসে, সেখানে আমি সেদিন ডাক্তার পেলাম পৌনে দুটোর দিকে, ভেবেছ? আমার বাড়ি তো কাছে, আমি এখান থেকে এখানে জাস্ট দেখিয়ে চলে আসলাম। গিয়ে কিছুক্ষণ বসতে হয়েছিল, কিন্তু যারা আছে না সাড়ে এগারোটা থেকে এসে বসে আছে। তো এই ডাক্তারটা না ওষুধ টষুধ ভালো, বুঝেছো? এই আসার টাইমটা ঠিক থাকে না বলে ওই ডাক্তারের তোমার হচ্ছে মানে পেশেন্টগুলো অনেকটাই দেখলাম কমে গিয়েছে। যেহেতু আমি দু বছর পরে গেলাম, নাহলে মানে ভালো পেশেন্ট হচ্ছিলো। টাইম টেবিল না থাকলে সরকারি ডাক্তার চিন্তা কিসের আছে, হসপিটালে চাকরি করে সরকারি হসপিটালে, ওদের চেম্বারে বসা না বসা সমান। তো যাই হোক, এখন হচ্ছে আমি জামা কাপড়গুলো ভাঁজ করি, অনেকগুলো কেচে দিয়েছি দুদিন থেকে। আজকে ভালো রোদ করেছিল তো সম্পূর্ণ সব শুকিয়ে গিয়েছে, তো এগুলো ভাঁজ টাজ করে গুছিয়ে নিই। দিয়ে হচ্ছে ওদিকে তিতলি রেডি হবে, এদিকে আমিও খেয়ে রেডি হয়ে যাব। আর জুথি আর দিদুন মনে হয় উপরের ঘরে আছে, ওরা কী করছে কি জানি, ছাদে ছাদে আছে। তো জুথিরও কয়েক কয়েকদিন থেকে শরীরটা ভালো না, জ্বর, পেট ব্যথা। ওরও কেন পেট ব্যথা, ওকে যদি বলছি দুধ চাটা খাবি না তো শুনছেই না। গ্যাস থেকে পেট ব্যথাটা হতে পারে, তো দুধ চা খেতে বারণ করছি, শুনছে না। তো আমি বললাম দুধ চা খাওয়া বন্ধ কর, তারপরে যদি পেট ব্যথা না কমে তো আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। তো সামনে পরীক্ষা আছে সেকেন্ড ইউনিটের, এখন শরীরটা ঠিক না করলে হবে বলো? বলছি যে জিনিস খেয়ে ক্ষতি হবে জিনিস খাস না। তো কে কার কথা শুনে, আমি দাদুর খাবার টাবার সব উঠিয়ে গুছিয়ে দিয়ে যাব। আর একটা কথা, সাদা তেলটা আমি খাচ্ছি কেন জানো তো? আমার সর্ষের তেলে না অ্যালার্জি আছে। তো সর্ষের তেল এতদিন ধরে এই সবার খাওয়া, মানে আমার বর সর্ষের তেল ছাড়া খেতে চায় না, ওই জন্য সর্ষের তেলে রান্নাটা করতে হতো। যেহেতু এখন আমার আলাদা রান্না করছি, ওই জন্য একটু সাদা তেল দিচ্ছি। আর আমাকে ডাক্তার সর্ষের তেলই খেতে বলেছে, কিন্তু হচ্ছে সর্ষের তেলে না অ্যালার্জি আছে। আর সর্ষের তেলে না একটু ফ্যাটটা বেশি, কিন্তু সাদা তেলে একটু ফ্যাট কম, তো ওই জন্য আমি সাদা তেলটাই খাচ্ছি। আর সেদিন কালকে যে আমি লাউটা সেদ্ধ করেছিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিলো জানো, খুব ভালো লাগছিলো লাউ সেদ্ধ। কালকেও ভাবছি যে লাউ সেদ্ধ করে খাবো ওই রকমভাবেই, খুব ভালো লাগছিলো ভাতটা খেতে। আর সব দিন তো দেখো মাছ টাছ খেতে পারবো না, হয়তো একটা ডিম সেদ্ধ লাউ সেদ্ধ এরকম করেই খেতে হবে। কারণ হচ্ছে আজকে মাংস নিয়ে এসেছি, এবার অল্প বললাম না আমার জন্য তো এনে হবে না, আমার তো টার্গেট আছে দেড়শো গ্রাম মাংস আমি খেতে পারবো। সকাল দুপুরে যদি একশো গ্রাম খাই, রাত্রে পঞ্চাশ গ্রাম, তো হয়তো দেড়শো গ্রাম নিয়ে আসলাম আর হয়ে যাবে। কিন্তু আমার মুখের কাছে আমার মেয়েরা থাকে, আমার দাদু থাকে, না দিয়ে খেতে পারবো না, ওই জন্য কম আনাও যায় না। আর এরা না দুপুরে খেলে আবার ওই জিনিসটাও রাত্রে খায়, তো ওই জন্য ভাবছি যে কালকে মাছ টাছ আর আনতে পারবো না হয়তো এই দুই দিন, কারণ টাকা পয়সা আমার হাতেও তো দেখতে হবে। কারণ তোমাদেরকে আগেই বলেছি ওর বাবা এইসব টাকা পয়সা কিন্তু আর দিচ্ছে না, ঠিক আছে? আর চাইলেও দেবে না, যদি বলি দাও দেবে না, তো চেয়ে ফালতু অশান্তি করে লাভ নেই। কারণ হচ্ছে যেটুকু আছে আমার মানে ঝগড়া অশান্তি থেকে ওইটুকুটা নিয়ে আমি থাকতে ভালোবাসি। তো হয়ে গেছি, এখন হচ্ছে তিতলিকে নিয়ে যাই। তিতলি গাড়ি বের করে নিয়েছে, আর আমার দিদু আমার পিছন পিছন ঘুরঘুর করছে এখন, মানে আমার সাথে যাবে না। দিদু তুমি আমার সাথে যাবা? তুমি কি যাবা আমার সাথে? যাবে। তুমি আমার সাথে যাবা? খালি গায়ে আছে, প্যাম্পার্স পরে আছে, ওই জন্য দেখানোই হয় না। আমার সাথে যাবা? হ্যাঁ, তুমি আমার সাথে যাবা? ওদিকে বা ওদিকে। তুমি এখন তোমার মায়ের সাথে থাকো, হ্যাঁ? আমি মিমিকে মিমিকে পড়তে নিয়ে যাচ্ছি, তুমি এখন থাকো, তুমি থাকো, আমি আসছি। টাটা টাটা। হ্যাঁ দেখো সবই বুঝে। টাটা। ওই দেখো
থাকবি না, থাকবি না আমার সাথে?
সিঁদুর পড়েছে আমার সিঁদুর।
কই রে?
ও শিপ্রা মাসির ব্যাগ নিলি?
হুম,
ভালো করেছিস, বুদ্ধিমানের কাজ করেছিস।
পড়ে আবার
পা কইবার স্লিপ কাটেছিস কেন?
আমি কই কই কই
আবার ওই বুধবার, ওই বুধবার নিয়ে যাব। হ্যাঁ ওই বুধবার। টাটা টাটা।
টাটা দিয়ে দাও দিদিকে।
চলে মাম্মার কাছে যাও, যাও, পরে নিয়ে যাবো, পরে পরে।
অনেক লেট। এটা ধরো।